আমাকে বাঁচাও আমি বাংলাদেশ বলছি আমাকে আমার হাত ধরো সমন্বয়কারী নইলে আমাকে খেয়ে ফেলবে সারা সারাদিন আজকে কাঁদতেছিলাম কেন কাঁদতেছিলাম কোনো কারণ জানা নেই অজানা কান্না অজানা কান্না কাঁদতে কাঁদতে বিকেল দেশে হঠাৎ অন্তরে কান্নার কারণটি ভেসে আসলো সে কারণটি কি তোমাদেরকে বলছি কোন রাষ্ট্রে ষাট বছর যদি অত্যাচারী জালিম শাসকের অধীনে সে জাতি থাকে উৎপীড়িত হয় ষাট বছরে যদি যত ক্ষতি হয় ধ্বংসযজ্ঞ হয় এক রাত যদি তারা শাসকবিহীন থাকে তার চেয়ে বেশি সর্বনাশ হয় একটা রাত গেল একটা দিন গেল আজকে আবার আরেকটা রাত তিন রাত তাহলে তিন সাথে কত তোমরা এক্ষুনি দৌড়াও সমন্বয়কারীরা এক্ষুনি দৌড়াও বঙ্গভবনে বসো ডক্টর সাহেবকে নিয়ে বসে যাও তোমরা তাকে চয়েস করেছ আমি শুনেছি তোমাদের কথা তরুণরা তোমরাই পারবা তোমরাই সরকার তোমরা জয় করেছ ওরে সবুজ ওরে অবুজরে আমার কাছা আদমরাদের ঘাম তুই বাছা আমরা আদমরারা কিছু করতে পারি সব আদমরা তোদের উশিরায় দেশটা স্বাধীন হয়েছে তোরাই এখন সরকার এটা ইঙ্গিত আকাশের ইঙ্গিত তোদেরকে দিয়েছে আরেকজনের কাছে দিতে আদমরাদেরকে দিতে ওঙ্গুদেরকে দিতে যারা কিছুই পারেনি তাদেরকে দেওয়ার জন্য তোদের হাতে তুলে দিয়েছি তোদের হাতে তুলে দিয়েছি তোরা ছাড়া। ইমাম ইবনে তাইমিয়র মজমুল ফাতাওয়া গ্রন্থের 28 তম খণ্ডের 351 পৃষ্ঠে তিনি বলেছেন সিতুনাছানা মিন ইমামিন জাইর আসলাহু মিন লাইলাতিন ওয়াহিদাতিন বেলা সুলতান শাসক ছাড়া এক রাত যে ক্ষতি হয় যে ধ্বংসযোগ্য হয় ষাট বছর জালিম শাসকের অধীনে থাকলেও সেই ক্ষতি হয় না বাংলাদেশ সেই সর্বনাশা মাথাহীন লাশের মতো পর্যায়ে চলে গেছে তোমরা এখনো বসে আছো একক্ষণি দৌড়াও সবুজ ওরে অবুজ ওরে আমার কাছারা দৌড়াও তোমরা আমাদের আবাবিল আল্লাহ তার একটি প্রিয় গৃহ রক্ষার জন্য আবাবিল পাঠিয়েছিলেন তোমরা ইতিহাস জানো তোমরাও মানুষ আবাবিল আল্লাহ তার প্রিয় বাংলাদেশকে রক্ষার জন্য তোমাদেরকে প্রেরণ করেছেন কেউ ঘুণাক্ষরে কল্পনা করতে পারেনি ভাবতেও পারেনি আমার আবাবিলেরা একশো ছাপ্পান্ন আবাবিল তোমাদের সাথে আছে কোটি কোটি চার কোটি বা তারও বেশি আবাবিল তোমরা বঙ্গভবনে যাও ঘোষণা দিয়ে দাও ডক্টর ইউনুস আমাদের সরকার প্রধান আর আমরা সে সরকারে আছি সরকার দলে কে আসবে কে সরকার হবে বাঁচতে বাসতে সর্মাশ করে ফেলেছে অলরেডি তাড়াতাড়ি দৌড়াও এক্ষুনি দৌড়াও আমার কথা শোনো আধ্যাত্মিক ওয়ার্থ থেকে তোমাদেরকে আমি সিগনাল দিলাম আমি সারাদিন কেঁদেছি অজানা কান্না কেঁদেছি আমি আমি এখন কারণটা আল্লাহ আমাকে বুঝিয়েছেন এই জন্য তোমাদের সম্মুখীন হয়েছি ইমাম আহমদ ফজালিবনে আয়াজ অতীতের ইসলামী মনেছিরা বলতে হলো কেন এলা না দাও আহ মুজা সুলতান যদি একটি দোয়া আল্লাহ কবুল করবেন আমাদের নিশ্চয়তা আল্লাহ দেন সেই দোয়াটা দিয়ে দেব সুলতানকে দেশের শাসককে আল্লাহ শাসক যে যোগ্যতারে হোক তোমরা বসে যাও আমরা দোয়া করছি তোমাদের জন্য বয়স কোনো ফ্যাক্টর না তোমরা বয়স্কদের চেয়েও বেশি অভিজ্ঞ এক্সপিরিয়েন্স তোমাদের হয়ে গেছে এটা এই যুগ এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ এটা আইফোনের যুগ এটা আলটা যুগ বাংলাদেশ এখন একটা আলটা সেট এটা বাংলাদেশ এখন একটা এস টোয়েন্টি টু আলটা এই জাতীয় একটা সেট আমরা বুড়ারা কিচ্ছু বুঝি না এগুলো কিচ্ছু পারি না তোরা পারিস তোরা পারিস তোরা দেশটা দয়া করেছিস বসে আছিস তোরা এখনই বঙ্গভবনে তোরা দেখ এই উপমহাদেশের একজন সবচেয়ে বড় শাসকদের একজন আকবর জালাল উদ্দিন আকবর তেরো বছরে আসমুদ্র হিমাচল ভারতবর্ষের শাসকের এই বসেছিলেন তেরো বছর ইতিহাস সাক্ষী বয়স তেরো বছর তখন তার গৃহ শিক্ষক বৈরাম খান তার সঙ্গ দিয়েছিলেন উনি বলে দিতেন সে কাজ করত আমি তোদের বৈরাম খান যা তোরা তোদের বৈরাম খানের ভূমিকা আমি আছি আমি যেখানে থাকি তোদের সাথে থাকবো আমি তোরা যা তোরাই শাসক আমাদের ডক্টর ইউনেস্কে নিয়ে তোরা একশো ছাপ্পান্ন সমন্বয়ক থাক অ পদ পদবি আছে বাংলাদেশ তোরা যোগ্য তোরা নির্ভীক তোরা বরাবীক তোরা নির্ভীক তোরা যা সালামের বয়স কত ছিল খুব বেশি ছিল না দাউদ আলাইস্লাম জালুত আল্লাহ যখন শক্তি দিয়েছেন তখন দাউদ জালুতকে হত্যা করলো সেই আল্লাহ সাম্রাজ্য দিয়ে দিলেন বল হেকা সাম্রাজ্য কেমনে চালাবে স্টিয়ারিং কেমনে হ্যান্ডলিং করবে সেটাও দিয়ে দিলেন ও আল্লাহ যা চান সে জ্ঞানও দিয়ে দিলেন আল্লাহ তো তোদেরকে সে জ্ঞান দিয়েছে কার অপেক্ষা আছিস আয় তামাশা গাহে আলম রোয়ে তু তু কুজা বাহরে তামাশা মে রবি ওরে তোর রূপ দেখার জন্য গোটা বিশ্ব তাকিয়ে আছে তুই কার রূপ দেখার অপেক্ষা আছিস তোর দেখতে চাই আমি নাহিদেরা রিফাতেরা সারজিসেরা তোদের নাম সবাত আমার মুখস্থ নেই আমি আধ্যাত্মিক ওয়ার্ল্ডে তোদের দেখি জানি চিনি তোরা বুদ্ধিমান সব বাংলার বুদ্ধিজীবী তোরা তোরা বুদ্ধিমান তরুণ কিন্তু অভিজ্ঞতায় তোরা বৃদ্ধ তোরা দোড়া আমি সিগনাল দিলাম দশ নম্বর মহাবিপদ সিগনাল দিলাম পর্দার অন্তরালে কোথাও কিছু হয়েছে না হলে আমি কাঁদতাম না আমাকে কাঁদাতে পারে না আমি জেলখানায় এত কাঁদিনি পর্দার অন্তরালে কোথাও কিছু হয়েছে তোরা দোড়াতনি দোড়া তোরা আমার কথা শোন কোরআনের কথা শোন আল্লাহ চাইলে শিশুকেও রাজত্ব দেন অধিকাংশ রাজারা অল্প বয়সে ছিল সুলতান সুলেমান দীপ্ত টিভিতে সুলতান সুলেমানের তোরা যে মুভিটা দেখিস কত বছর বয়সে এশিয়া মহাদেশ ইউরোপ মহাদেশ মহাদেশ আফ্রিকা বিশাল অংশ চার মহাদেশের রাজত্ব হাতে নিয়েছিল মাত্র কত বছর সম্ভবত ছাব্বিশ বছর বয়সে তোদের বয়সে তোরা তোরা বঙ্গভবনের দিকে এক্ষণ ইমার্জেন্সি কোনো কথা নাই কোনো চিন্তা ভাবনা নেই কোন পরামর্শ নাই

জ্ঞান দিয়েছি রাষ্ট্র পরিচালনার ক্ষমতাও দিয়েছি সেই যুগে নবীরাই শাসক হতেন শিশু বয়সে আর মায়ের কোলে মাত্র গতকাল জন্ম হয়েছে আজকে শিশু কি বলতেছে ঈসা আলাইহিস ইসলাম তাকেও আল্লাহ বলছেন কি বলছেন উনি উনি শিশু মায়ের কোলে বলছেন আমি আল্লাহর গোলাম আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন মায়ের কোলে শিশু দুধ খাইতেছে আর বলতেছে

দেশ আল্লাহ তোদেরকে দিছেন তোরা নে তোরা সরকার ইউনুস সাহেবকে নে তোরা সরকার চালানি শুরু করি দে সকল নির্বাহী ক্ষমতা ওদের হাতে নেই মাত্র তিন মাসেই তো যা শুরু হয়েছে না নয়মন তেল হবে না রাধাও নাচবে না দেশটা গোল্লায় যাবে মিলি কেন তোরা যা তোরা আল্লাহ তোদের সাথে আছে আল্লাহ তোদের সাথে আছে আধ্যাত্মিক তোদের সাথে আছেন যা আমি কত রাজনীতি করিনি জীবনে আমি রাজনীতি করি না এটা একটা মুছি এটা কিনা করে একটা চৌকিদারের চেয়ার চাইনি। আমি রাজনীতি করি নাই আমি অরাজনৈতিক মানুষ কিন্তু শিক্ষক কোরআন ছাত্র ওরা জোড়া কোরআন থেকে দিলাম ইতিহাস থেকে দিলাম ওদের জন্য বৈরাম খা হইলাম ওরা যা আমার বাবারা তোরা যা আমার সন্তানরা তোরা যা সারা দিন কেন কাটলাম কাজে তোর কাটনা এর জন্য আমি দিয়েছি আমার আগে ওর কান্না তোরা যা আমার চোখের পরে আমি বুঝবো তোরা তোরা দেশটাকে তোরা অনেক বুদ্ধিমান তারা আমার সন্তান তোদের আল্লাহ কবুল করেছেন এই দেশ তোদের হাতে তুলে দিয়েছেন আমি পরবর্তীতে আমি দেখবো তোরা গিয়েছিস কিনা তোরা সকল সর্বনাশের দায়িত্বদের তোদের উপরে আসবে সর্বনাশ করার জন্য বহু পরিকল্পনা শুরু হয়ে গেছে আমার এখানে বাজে দেখি আমি শুনি আমি আইডিয়া করি যা তোরা আল্লাহ তোর তফিক বাংলাদেশের সকল আপামর জনগোষ্ঠী ছাত্র জনতা সেনাবাহিনী সবাইকে বলছি। ডক্টর ইন্দু সাহেবের নেতৃত্বে একশো ছাপান্ন সরকার অতজন ছাপ্পান্ন আপনারা মেনে নেবেন ইমার্জেন্সি এখানে কোন নিয়ম কানুন নাই কোন সংবিধান নাই কোন আইন কানু ধারধারি না এখন আমরা আইন কানুন মেনে এই বিপ্লবটা হয়নি ক্ষমতার হস্তান্তর কোন আইন কানুনে হয়নি ইমার্জেন্সি হয়েছে উত্তাল তরঙ্গে হয়েছে আল্লাহর আরসের হয়েছে আল্লাহর পরিকল্পনায় হয়েছে আল্লাহর দয়া হয়েছে বাংলার মানুষকে তিনি ভালোবেসেছেন তিনি প্রেম দিয়েছেন সেই জন্য তিনি প্রিয়দের জন্য দয়ালু হয়ে উদ্ধার করেছেন তোদেরকে দিয়েছেন যা তোরা এক্ষুনি যা পাগলা ঘন্টা বাজালাম আমি তোদের জন্য তোরা দোয়া বঙ্গভবনে যা তোর সরকারের পরে কি হয় হবে তোরা দেশটা নেই আজকে রাতটা তোরা সরকার ছাড়া দিবি না বিশ্বাস করি আল্লাহ তোদের তফিক দি আল্লাহ যে জন্য আমি চোখের পাথে কাজ করি তুমি জানো তোমার সাথে কাজ করি তুমি জানো তুমি কেন আমাকে বেদনা দিলে দুঃখ কেন দিয়েছো তুমি এক একটা তরুণকে শত বর্ষের অভিজ্ঞতা দাও শতবর্ষের জ্ঞান দাও শিশু ঈশাকে মায়ের যেমন জ্ঞান দিয়েছিলে শিশু যেমন জ্ঞান দিয়েছিলে যেমন জ্ঞান দিয়েছিলে আরো আরো কত ইতিহাসের ছোট্ট ছোট্ট অল্প বয়সের শাসকদের কত জ্ঞান দিয়েছিলে এদেরকে সেই জ্ঞান দাও তু আকে তু চৌধু পা রক্ত গরব বহুদিন চলে গেছে বহু মিনিট ঘন্টা চলে গেছে রাত চলে গেছে দিন চলে গেছে যাক যাক এখন আর কোনো পর্বা নাই তু বা তুমি আমার সাথে থাকো আমাদের সাথে থাকো তুমি আমাদের তরুণদের সাথে থাকো আমাদের সমন্বয়কারীদের সাথে থাকো তুমি সবার সাথে থাকো তুমি থাকো তাহলে আর কোনো ভয় নাই আল্লাহ তুমি কবুল করো লতমিকে বল করে তুমি তো তো আর শেখলে আয়াজাল্লা না আমরা দুনকা সুলতানান নাসীরা আমাদের জন্য যে সুলতান দাও সুলতান হলে সে নাসির হবে সাহায্যকারী হবে সুলতান থাকলে কিছু ক্ষতি হলোও লাভ হবে কোটি গুণ সুলতান না থাকলে কোটি কোটি গুণ শুধু ক্ষতি আর ক্ষতি সুলতান শাসক থাকলে যেই থাকুক শিশু কিশোর তরুণ যেই থাকুক সে থাকলে ক্ষতির চেয়ে লাভ হবে কোটি কোটি গুণ তোমার কোরআন করে শিখেছি সাহায্যকারী দাও তুমি দিয়েছ আনন্দে উদ্বেগিত করেছ দুঃখ যদি আসবে এত আনন্দ দিলে কেন তুমি আজকে কাদালে গতকাল হাসালে আজকে কাদালে কেন করে তুমি শত কোটি মানুষের দূর আল্লাহ সারা বিশ্বের মানুষও দেখছে আমাদের বাংলাদেশের বিজয়কে আজকে বাংলাদেশ হেরে গেলে চিরকালের জন্য হেরে যেতে পারে তরুণরা হেরে গেলে আর কেউ আগাবে না তরুণরা হেরে গেলে আর কেউ আগাবে না এত বড় আন্দোলন গোটা দেশ যে আন্দোলনে জীবনের সকল পিছুটান পিছনে ফেলে ধেয়ে এসেছে বালের পানির মতো অষ্টআশির বন্যার মতো উনসত্তরের মতো আল্লাহ আল্লাহ এই যদি ব্যর্থতা আসে এদের মধ্যে আর এই দেশ না আল্লাহ তোমার কাছে না আল্লাহ তোমাদেরকে তফিক দিবেন আমরা বাধ্য করছি তোমাদেরকে তোমরা ছে নিচ্ছ না এই জন্য আল্লাহ ফেরেস্তা তোমাদেরকে দিয়ে দিবেন উনি অতীত এমার আমিন গাইরে মাস আলাহ ওয়েন তালাই হা আমাদের সবার নবী প্রফেট মোহাম্মদ সাল্লা সাহেব বলেছেন যদি না তোমাদেরকে জোর জবরদস্তরই এই দায়িত্ব চাপিয়ে দেয় রাষ্ট্র ক্ষমতা জোর করে দিয়ে দেয়া হয় তাহলে হাস কোনো চিন্তা নাই তোমার সাহায্য হয়ে যাবে আকাশ থেকে সাহায্য হয়ে যাবে তোমাদের দাতা ফেরিস্তা এসে যাবে সেভ করি তোমাদের ফটোকল দেওয়ার জন্য এঞ্জেল ফোর্স ফেরেস্তা ফোর্স চলে আসবে যুবকরা সুসংবাদ দিলেন যা যা আসসালাম আলাইকুম আহমতুল